নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সনিকা সিং চৌহানের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন মডেল এবং অভিনেত্রী। তিনি 12ই জুলাই 1989 সালে জন্মগ্রহণ করেছিলেন। তার মাতা হলেন সরণ সিং, যিনি হলেন একজন খ্রিশ্চান, এবং তার পিতা হলেন বিজয় সিং চৌহান, যিনি হলেন একজন হিন্দু। তার পিতা হলেন একজন বিখ্যাত ঘোড়া প্রতিযোগিতার ট্রেনার। সনিকা তার বিদ্যালয় জীবন শেষ করেন লা মার্টিনিয়ারে এবং কলেজ জীবন শেষ করেন মাউন্ট কার্মেল কলেজ থেকে। তিনি মিস দিভা 2013 সালে সেখানে জয়ী হয়েছিলেন। তিনি অ্যাঙ্কারিং করেছিলেন প্রো কাবাডি লিগিউতে স্টার স্পোর্টস চ্যানেলে এবং হোস্ট করেন এনডিটিভি প্রাইমে। সনিকা ও তার বন্ধু বিক্রম 29শে এপ্রিল 2017 সালে 3:30 একটি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিলেন গাড়ি চালিয়ে। তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয় রাসবিহারী রোডের লেক মলের সামনে। তারপর তাদের একটি লোকাল হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু যখন ভোর 5টা বাজে সেখানে ডাক্তাররা বলেন যে সনিকা মারা গেছেন। কিন্তু বিক্রম সেখান থেকে ট্রান্সফার হয়ে রুবি জেনারেল হসপিটালে ভর্তি হন এবং সেখান থেকে তিনি ছাড়া পান 4ই মে 2017 সালে এবং তিনি বেঁচে যান। সনিকা যেই টেলিভিশন ধারাবাহিকে অভিনয় করেছিলেন সেটি হলো তুমি আসবে বলে। sonika singh chauhan অনেক বড় বড় কাজ করেছেন মুম্বাই শহরে এবং কলকাতায়। সেই সব কাজ স্মৃতি হয়ে থাকবে এবং তিনি আজ আমাদের সাথে নেই, কিন্তু তার কাজ, তার অভিনয় করা উপহারগুলি আমাদের কাছে সারা জীবনের আনন্দ হয়ে রয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।